এটা বাংলাদেশের প্রথম আদিযোগী মন্দির। আসলে এরকম মন্দির বাংলাদেশের কোথাও এখনো হয়নি।
ইউনূসের বাংলাদেশে নির্মিত হয়েছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম আদিযোগী শিবমূর্তি। রাজাকার মোল্লা মোহাম্মদ ইউনূসের সরকার যেখানে সুপরিকল্পিতভাবে দেশকে হিন্দু শূন্য করতে উঠে পড়ে লেগেছে, সেখানেই মন ভালো করা খবর মিলল। নমস্কার মিত্র, সকলকে সনাতনী সংস্কৃতির গৌরিক অভিনন্দন ও শুভেচ্ছা। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। মিত্র, তুমি কে আমি কে? গাইবান্ধা জেলার পলাশবাড়ী উপজেলার কোমরপুর ইউনিয়নের মধ্য রামচন্দ্রপুরের শ্রী শ্রী রাধাগোবিন্দ ও কালী মন্দিরে নির্মিত হয়েছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম আদিযোগী শিবমূর্তি। 28 ফুট উচ্চতার এই মূর্তি দেখতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভিড় জমাচ্ছেন হিন্দু সম্প্রদায়ের সদস্যরা। ইতিমধ্যেই এই মন্দিরটি হিন্দুদের কাছে নতুন তীর্থস্থানের মর্যাদা পেতে শুরু করেছে। গ্রামের বাসিন্দা হরিদাসের হাত ধরেই গড়ে উঠেছে শ্রী শ্রী রাধাগোবিন্দ ও কালী মন্দির। আর ওই মন্দির চত্বরেই নির্মিত হয়েছে 28 ফুট উচ্চতার আদিযোগী শিব মূর্তি। নিজের হাতেই মূর্তির নকশা করেছেন হরিদাসবাবু। শিল্পী বিধান মহন্তের নিপুণ হাতে ওই মূর্তি এক অন্য রূপ পেয়েছে। গত মাসাধিক কাল ধরেই হিন্দুদের কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে মন্দিরটি। আদিযোগী শিব মূর্তির পর এবার তৈরি হচ্ছে 53 ফুট উচ্চতার কৃষ্ণ মূর্তি, যার অধিকাংশ কাজ সম্পন্ন হয়েছে। মন্দিরের সেবক টগর দেবনাথের দাবি, বিশ্বের সর্বোচ্চ উচ্চতার কৃষ্ণমূর্তি হিসেবেই স্বীকৃতি পাবে ভগবানের নতুন মূর্তি। মন্দির কমিটির তরফে সাধারণ সম্পাদক বিপুল চন্দ্র বর্মন বলেন, প্রথমে 76% জমির উপরে স্থাপিত হয়েছিল, পরবর্তীতে আরও 62% জমি যুক্ত করা হয়। এখনও পর্যন্ত মন্দিরটিকে নির্মাণ করতে ব্যয় হয়েছে 17 কোটি টাকা। অবশিষ্ট যে কাজগুলো রয়েছে তা করতে আরও বিপুল অর্থ ব্যয় হবে। সবার সম্মিলিত উদ্যোগে ও মন্দিরটিকে হিন্দু সম্প্রদায়ের তীর্থস্থান হিসেবে গড়ে তোলা হবে। প্রতিদিন বিভিন্ন প্রান্ত থেকে 3 থেকে 4 হাজার ভক্ত এসে পুজো দেন মন্দিরে। বৃহস্পতি ও শুক্রবার অথবা বিশেষ দিনে 30 থেকে 40 হাজার পুণ্যার্থী হাজির হন। তাদের জন্য রয়েছে বিনামূল্যে খাবার ব্যবস্থা। মন্দিরে বিনোদনের জন্য রয়েছে সুইমিং পুল এবং কৃত্রিম পাহাড় ও শিশু পার্ক। অসহায় নারী পুরুষদের জন্য বৃদ্ধাশ্রমের কার্যক্রমও এগিয়ে নেওয়া হচ্ছে। মোট 144টি মন্দির নির্মিত হবে মন্দির চত্বরে। ইতিমধ্যে 5টি মন্দির নির্মাণের কাজ সম্পূর্ণ হয়েছে। যারা এই মন্দির দর্শনে যেতে চান তারা ঢাকা রংপুর মহাসড়ক ধরে কোমরপুর বাজারে নামতে হবে। বাজার থেকে মাত্র 1 কিলোমিটার দূরে অবস্থিত এই মন্দির।